আজকে করব কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। সেই জন্য সকাল সকাল আমাদেরই বাগানে গেছিলাম দস্তা কচুর শাক তুলে আনতে। বাগান থেকে দস্তা কচুর শাকগুলো তুলে এনে সেগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। মাছের মাথাটা রয়েছে, সেটাকে ফোড়ন দিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক যা টেস্টি হয়, সেটা দিয়েই খাওয়া হয়ে যায়। এবার মাছের মাথাগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা কচুর শাকটা দিয়ে দিলাম। এতে কিন্তু আলাদা করে কোনো কিচ্ছু মশলা দেওয়া লাগে না, জাস্ট লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, নুন, এটা দিয়েই কষাতে শুরু করে দিয়েছি। ভালো করে কষিয়ে মাছের মাথাটার সাথে শাকগুলোকে মিশিয়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। শাক থেকে কিন্তু প্রচুর জল বের হয়, তাই ঢিমে আঁচে জলটাকে শুকাতে দিতে হয়। জলটা বেশ শুকিয়ে শুকিয়ে এলে, মাখা মাখা হয়ে এলে আস্তে আস্তে একটু পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে নামিয়ে দেখে নিলেই রেডি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।